জীবনকে পরিবর্তন করতে হয় জীবনের মনকে পরিবর্তন করতে হয় কোনো না কোনো সময় এসে মনকে ঘুরায় নিতে হয় যারা শুনে মাহফিল শুনে কিন্তু কোনো পরিবর্তন হয় এত ওয়াজ এত আল্লাহ রায়াত এত কোরআনের কথা এত রসুল হাদিস কোনো বিহিত নেই যেই সেই আবার সকালে যায় ওই চার দোকানে আড্ডা গিবত শাক আবার হারাম খাওয়া আইল ঠেলা চুরি দাড়ি চান্স পাইলে মানুষের ঠগানো গালি গালাস ঝগড়া ফাসাদ মানুষের ক্ষতি করা নামাজ কালাম নাই ফিল্ম দেখা টিভি দেখা নাটক সিনেমা দেখা হারামের ভিতরে ডুবে থাকা আবার যে হয়ে গেল এরপরে আবার ওয়াজের সময় আসলে মাথায় একটা টুপিটা টাপা দিয়া আবার বসে দুই চার ঘন্টা ওয়াজ করলো এমনকি ওয়াজ শুনে যায় এমন ঘুম দিল ফজন নামাজ শেষ আটটা বাজে উঠলো আমরা বেশিরভাগ টাইপের মুসলমান না ভাইরা আমার আল্লাহ বলা আমিন করান এক্রেমী বলেছেন গোলাফাদার নামা ক্যাথির মিনাল জিনিওয়াল ইনস বহু জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেয়া হবে উদ্দেশ্যে এদের জন্মই হল জাহান্নামের জন্য ওই যে কি একটা সিমেন্ট আছে না তাদের স্লোগান হল জন্ম সৃষ্টির লক্ষ্যে আর এই কোপাল পড়া মানুষ এবং জিনের জন্ম জাহান নামের লক্ষ্যে কারা তারা লাহুম কুলুবুল লা ইফতাহুনা বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না ভাবে না যে আমি কি করছি ওয়ালহুম আয়ুনুল লা বিহা চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না চোখের সামনে মানুষ চলে যাচ্ছে হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না আল্লাহর কাছে চলে যাচ্ছে অনেক ঘটনা ঘটছে শিক্ষা নিচ্ছে না লাহম আদান ও আলাহম আদান উল্লায় বিহা কান্দিয়া শুনছে আল্লাহর কথা রাসূলের কথা কিন্তু ভেতরে ঢুকছে না এই মানুষগুলোকে কে আল্লা বলেছেন উলাই কাকাল্ আনহাম তারা চতুষ্কর্জ জন্তুর মতো আলহম আদাল বরং তার চেয়ে ও খারাপ এদের কেল্লা জাহান্নামের জন্য তৈরি করেছেন এজন্য আমরা জীবনের পরিবর্তন করতে হবে কথা শুনলাম আমল করার জন্য প্রতিজ্ঞা করতে হবে চেষ্টা করবেন চেষ্টা করে চলতে যাবেন কিছুদিন পরে শয়তান হয়তো আবার আপনাকে ঘুরে দিবে আবার বিপথে চলে যাবেন আবার কোনো আওয়াজ শুনবেন সঙ্গে সঙ্গে আবার ফিরে আসবেন এভাবে কুস্তি চলবে শয়তানের সাথে আর এই কুস্তি তো হায় অমর ভার কি কবি ও দাবা দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে লড়াই চলতে থাকবে কিন্তু আমার চেষ্টা থাকবে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ অতএব আজকে নিয়ত করে নেই এমন কোনো মানুষ যদি থাকেন এই মজলিসে নামাজে গাফলতি ছিল তিন পড়তেন এক পড়তেন না চার পড়তেন ফজর পড়তেন না বা গাফলতি ছিল তারা তবা করেছেন মালিকের সাথে কথা বলে হালখাতা করেছেন আল্লাহ আমি ভুল পথ থেকে সরে আসলাম এরকম নিয়ত করেছেন কোনো মানুষ তার এটা হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে তা অফিজ্ঞান করলের আমার সময় খুবই অল্প সীমিত কখন চলে যেতে হবে আমরা কেউই জানি না এই জন্য ওয়াজ শুনে রাখলাম দেখা যাবে আমল করার জন্য বহু বয়স আছে এই কথা আপনাদের কানে কানে এখন এই মাহফিলে বহু শয়তান ঢুকে গেছে ইবলিস ঢুকে ঢুকে আপনাদেরকে এখন ফুস লাচ্ছে ভিতরে ভিতরে যুবকদেরকে বিশেষ করে মাথা খারাপ নাকি এই মৌলবীর ওয়াজ শুনে এখনই কাইতে যাবা চান্দু আরো কিছুদিন করো আকাম কুকাম আরে পুরা জীবন পুরো রয়েছে মাথা খারাপ এই বয়সে দায়ী রাখবা তাই রাখলে বলবে জঙ্গি রাজা এটা সেটা মাথা খারাপ আরো কিছু আকাম কুকাম করে নো দুনিয়াটা মস্ত ফুর্তি এই কথা এখন ইংলিশ ভেতরে ভিতরে বুঝাবে আল্লাহ রবুল আলমের কাছে তাওফিক কামনা করেন মানুষ চাইলেই ফিরে আসতে পারে না আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমরা যে কথাগুলো বললাম শুনলাম আমাদের সবাইকে সেগুলোর আমল করার তৌফিক দান করে। আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার করে। আল্লাহ আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তো আল্লাহ আমাদের দ্বারা যেন কারোর কোনো ক্ষতি না হয় আমরা যেন মানুষের উপকারে থাকতে পারি সেই তফিক দান করেন এই আল্লাহ আমরা যারা নামাজের ত্রুটি আছে গাফলতি আছে মালিক আপনি সাহায্য করেন শয়তানের বিরুদ্ধে আপনি আমাদেরকে জিতাই দেন আমরা যেন নামাজি হতে পারি আমাদের মা বোনদেরকে আল্লাহ পর্দা পশিদের সাথে চলার তৌফিক দান করেন আমাদের চক্ষুগুলোকে আল্লাহ তালা হেফাজত করার তৌফিক দান করেন আমাদের এই সমাজকে আপনি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ আল্লাহর অনুগত বান্দাদের প্রিয় বান্দাদের অভয়ারণ্য এবং চারণভূমি হিসাবে গড়ে তোলার তৌফিক দান করেন জাজাকুল্লাহ খেরা ওয়াকুদা আহমদুল্লাহ আলমী